হাতে সময় কম থাকলে এইভাবে একবার গুঁড়ো দুধ দিয়ে দারুণ স্বাদের মিষ্টি দইয়ের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো হয়। আর বানানোর জন্য খুব বেশি সময় বা উপকরণের প্রয়োজন পড়বে না। তো চলুন দারুণ স্বাদের গুঁড়ো দুধের মিষ্টি দইটা বানানো শুরু করা যাক। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা কড়াইকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ জল। এখানে আমি ছোট মেজারিং কাপ নিয়েছি, আপনারা চাইলে বাটি মাপ করেও নিতে পারেন। এবার আমি ওই কাপের দিয়ে দিচ্ছি এক কাপ গুঁড়ো দুধ। এখানে ছোট যেহেতু মেজারিং কাপটা, তাই এখানে একশো গ্রাম গুঁড়ো দুধ নিলাম। লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। মানে আপনারা যদি মাপ না করেও একশো গ্রামের গুঁড়ো দুধের প্যাকেট দোকান থেকে কিনে আনেন, তাহলে যতটা গুঁড়ো দুধ তার থেকে একটু বেশি জল দিতে হবে। তারপরে জলটা যখন গরম হয়ে যাবে আর গুঁড়ো দুধটা দিয়ে লো ফ্লেমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধ খুব ভালো করে জলের সঙ্গে মেশানো হয়ে গেছে। এখন অল্প একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো। আপনারা চাইলে গোটা এলাচও দিতে পারেন বা নাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি। যতটা গুঁড়ো দুধ নিয়েছিলাম ঠিক ততটাই চিনি নিয়েছি। এখন খুব ভালো করে চিনি ও এলাচ গুঁড়োটা দুধের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এলাচ গুঁড়ো বা গোটা এলাচ দেওয়ার কারণে দইয়ের মধ্যে খুব সুন্দর একটা স্বাদ ও গন্ধ আসে, এতে মিষ্টি দই খেতে ভালো লাগে। তবে এটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়েছি আর দুধটাকে ভালো করে একবার ফুটিয়ে নিতে হবে। দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ফ্লেমটা কিন্তু মিডিয়ামে করে দিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে ঘন করতে হবে। খুব বেশি কিন্তু টাইমের প্রয়োজন পড়বে না, তিন থেকে চার মিনিটের মধ্যেই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে, কারণ গুঁড়ো দুধ দিয়ে দইটা বানানো হচ্ছে, তাই কিন্তু এইভাবে দুধটা অনেক কম সময়ের মধ্যে ঘন হয়ে যাবে আর দই তো অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। খেতে ভীষণ ভালো হয়। বাড়িতে এইভাবে একবার দইয়ের রেসিপি বানিয়ে দেখতে পারেন। প্রায় তিন মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে এইভাবে মিশ্রণটাকে ঘন করে নিয়েছিলাম আর কন্টিনিউ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ মিশ্রণটা কিন্তু ঘন হয়ে গেছে, এর থেকে আর বেশি ঘন করার দরকার নেই। এখন ফ্লেমটা অফ করে মিশ্রণটাকে এইভাবে প্রায় দশ মিনিট রেখে দিতে হবে, যাতে গরম ভাবটা একটু কমে যায়। মানে হালকা গরম অবস্থায় দইটা রেডি করতে হবে। খুব যদি গরম থাকে তাহলে কিন্তু দই রেডি করতে গেলে দুধ কেটে যেতে পারে বা ছানায় পরিণত হয়ে যেতে পারে। তাই প্রথমে দশ মিনিট দুধটাকে এইভাবে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু একেবারে হালকা গরম আছে, হাত দেওয়া যাচ্ছে এরকমই। এখন আমি মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম টক দই। এখানে যতটা গুঁড়ো দুধ নিয়েছিলাম ঠিক ততটাই চিনি নিয়েছিলাম আর ঠিক ততটাই আমি টক দই দিয়ে দিলাম।
টক দইটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তাই এই সময় কিন্তু দুধটা যেন একেবারে উষ্ণ গরম থাকে। খুব বেশি যদি গরম থাকে তাহলে দুধ কেটে ছানায় পরিণত হয়ে যেতে পারে, আর যদি একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু দইটা জমবে না। তাই এইভাবে হালকা গরম অবস্থায় টক দইটা ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে কিন্তু টক দই মেশানো হয়ে গেছে, মিশ্রণটা একেবারেই স্মুথ। এবার কিন্তু দইটা রেডি করব। তার জন্য আমি কয়েকটা স্টিলের বাটি নেব। প্রথমে একটা স্টিলের বাটি নিয়েছি, কিছুটা পরিমাণ দইয়ের মিশ্রণ আমি স্টিলের বাটির মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি স্টিলের বাটিতে দইগুলো রেডি করব, তবে আপনারা চাইলে মাটির পাত্র বা যে কোনো পাত্রের মধ্যে দই রেডি করতে পারেন। একইভাবে আবারও একটা স্টিলের বাটি নিয়ে নিলাম, তার মধ্যে আবারও কিছুটা পরিমাণ দইয়ের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি তিনটে স্টিলের বাটির মধ্যে দইয়ের মিশ্রণটা দিয়ে দিচ্ছি, কারণ যে পরিমাণ আমি মিশ্রণটা রেডি করেছিলাম সেই পরিমাণ মিশ্রণ দিয়ে এখানে কিন্তু তিন বাটি দই রেডি করা যাচ্ছে। এবার দইটাকে ভাপে রান্না করব। তার জন্য কড়াইতে কিছুটা পরিমাণ জল নিয়ে জলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিয়েছি। কড়াইয়ের ওপরে এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র রেখে তার উপরে দইয়ের বাটিগুলো রেখে দিতে হবে। আর দইয়ের বাটিগুলো রেখে দেওয়ার পরে এখন কিন্তু ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, হাই ফ্লেমে রাখা যাবে না, তাহলে কিন্তু দইটা ভালো করে রেডি হবে না। ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করতে হবে আর দশ মিনিট এইভাবে রান্না করে নিতে হবে, তাহলেই কিন্তু দই খুব সুন্দরভাবে রেডি হবে। এখন দশ মিনিট পরে দেখাচ্ছি, ঢাকনাটা আমি খুলে নিচ্ছি। দইগুলো ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা সেটা একবার চেক করে দেখে নিতে হবে। তার জন্য স্টিক বা টুথপিক নিতে হবে আর এইভাবে দইয়ের মধ্যে দিয়ে দেখে নিতে হবে। যদি স্টিক বা টুথপিক একেবারে পরিষ্কার হয়ে বেরিয়ে আসে তার মানে বুঝে নিতে হবে দই রেডি হয়ে গেছে। এখন দইগুলোকে এক ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে, কারণ মিষ্টি দই ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এক ঘন্টা ফ্রিজে রেখে দইটা ঠান্ডা করে নিয়েছিলাম, এখন দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন দইটা কত সুন্দরভাবে জমাট বেঁধেছে। মাত্র দশ মিনিট ভাপেই কিন্তু দইটা রেডি হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা সময়ের প্রয়োজন পড়বে না, আর খেতেও বেশ ভালো হবে। দারুণ স্বাদের মিষ্টি দইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।